হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজকে চলে এসেছি Puri ভ্রমণের তৃতীয় পর্ব নিয়ে। এই পর্বে আমরা দেখাতে চলেছি বিভিন্ন হোটেল সম্পর্কে এবং পুরীর কোথায় কি বাজার বসে। পুরীর এমন বিশেষ কিছু দোকান রয়েছে যেগুলোতে আপনারা বাজার করে দিলে তারা আপনাদের চাহিদা মতো রান্না করে দেবে। তো সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আমরা জানাতে চলেছি।
কাল যেহেতু আমরা এখানে এসে পৌঁছেছিলাম আর বিকালে মন্দিরেও গেছিলাম, একটু জার্নিটা বেশি হয়েছিল আর ট্রেনের মধ্যে রাতে সেরকম ঘুমও হয়নি, সেই জন্য শরীরটা খুব টায়ার্ড ছিল, তাই আজকে উঠতে দেরি হয়ে গেল। তাই এখন বাজে সাড়ে পাঁচটা, এখন আমি যাচ্ছি। যদিও আমি একাই যাচ্ছি, আর কেউ যা যেতে পারছে না, কারণ সবারই শরীরটা খুবই টায়ার্ড। সেই দূরে সূর্যি মামা উঠে পড়েছে আর আমি এখন চলে এসেছি পুরীর বিচে।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ ভিড় জমিয়েছে সূর্যোদয় দেখার জন্য। এখন জেলেরা মাছ ধরে এনে তাদের নৌকাগুলোকে দাঁড় করাচ্ছে। সকাল সকাল নৌকার উপরে শাঁখের তৈরি বিভিন্ন দ্রব্য এবং শঙ্খ বিক্রি করতে বসে গেছে জেলেরা। আর কিছু লোক এখানে বিভিন্ন ধরনের পাথর বিক্রি করছিল, তার মধ্যে মুক্তও ছিল।
ছোট মুক্ত পঞ্চাশ।
এই পাথরগুলো কি আছে?
এটা রক্ত প্রবাল, মঙ্গলের জন্য পড়বে। মঙ্গল। ওটা জেলিফিশ, সমুদ্রের জেলিফিশ, নবরত্ন পাথর। একটা পাথর নটা করে শান্তি করবে। আসো মুক্ত দেখো, বড় মুক্ত।
ঠিক আছে, না
এখানে দেখতে পেলাম কিছু জেলে জাল থেকে অরিজিনাল শঙ্খ ধরে তা বিক্রি করছে।
সেই দূরে একটা নৌকা যাচ্ছে, ঢেউয়ের সাথে পুরো মিলে গেছে। কালকে এতটাই টায়ার্ড ছিলাম যে আজকে সকালে তাড়াতাড়ি উঠতে পারলাম না, তাই সূর্যোদয়টাও মিস করে গেলাম। কালকে পুরোপুরি চেষ্টা করব সূর্যোদয়টা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার সামনে এখন আসছে মরুভূমির জাহাজ, সকাল সকাল নেমে পড়েছে স্নান করতে। সেই একটা নৌকা মাছ ধরে ফিরছে, তো একটু ওয়েট করে যাই, দেখি ওদের জালের মধ্যে কোনো মাছ টাছ পড়েছে কিনা। বাবা, পুরো এক ঢেউতে চলে এসছে।
কত খাটনির পর মাত্র এই কটা মাছ, ভাবতেও কেমন লাগে। এখানে আর একটা নৌকা এসছে, তো চলো দেখা যাক ওনাদের জালে কি পড়েছে। এখন আমি এখানকার যে মার্কেট আছে, মানে যেখান থেকে বাজার টাজার করে তোমরা নিজেরাই রান্না করতে পারবে, আমি সেই মার্কেটে এখন যাব আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে অনেক দোকান রয়েছে যেখানে তোমরা বাজার করে দিলে ওনারা রান্না করে দেবে, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তাদের ফোন নাম্বারগুলো। এইখানে একটা রয়েছে, আরও সামনে রয়েছে অনেক, এখানে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলোই দোকান রয়েছে। এই যে দোকানগুলো দেখলে, এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো সবজি বাজার, মাছ বাজার করে দিলে এনারা রান্না করে দেয়, তার বিনিময়ে কিছুমাত্র টাকা নেয়। আমি প্রায় বাজারের কাছাকাছি চলে এসেছি, তো বাজারে এবার ঢুকবো, ঢুকে তোমাদের দেখাবো কী কী ওখানে পাওয়া যায়। এই হলো এখানকার বাজার, সবে খুলছে। এটা হলো এখানকার বাজার। এই সাইডে সব মুদিখানা দোকান রয়েছে, এখানে শাক সবজি সব কিছু সবজি তোমরা পেয়ে যাবে। এগুলো হচ্ছে মুদিখানা দোকান, এখন বন্ধ রয়েছে। এখানে একটা দোকান খোলা রয়েছে। কথায় তোমরা এখানে সব কিছুই পেয়ে যাবে তোমাদের পছন্দ মতো। সবজি বাজার ছেড়ে সামনে পড়বে মাছের বাজার, চিকেন, এখানে চিকেনের দোকান। এখানে সব এখন দোকান খুলে গেছে। এখানে সব এখন দোকান খুলে গেছে।
এই রয়েছে মাছের বাজার, একটু ভেতরের দিকে আসতে হবে। এখন সব খুলছে, এখন ওপেন হয়নি। এটা পুরোটা মাছের বাজার। আর এই বাজারের কাছাকাছি কিছু হোটেল রয়েছে, এখানে আমন্ত্রণ লজ। এই রাস্তাতে অনেক হোটেলই পড়বে। তোমরা যদি এই রাস্তাতে হোটেল নাও তাহলে বাজার যেতে সুবিধাও হবে। এই রাস্তাতে যাওয়ার পথে অনেকগুলি হোটেল পড়বে। এখানে যেমন রয়েছে নিতাই ভবন, ফোন নাম্বারটা দেখে নাও, তোমাদের যদি দরকার লাগে তোমরা কল করতে পারো। আরও দু একটা হোটেল তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যেমন রয়েছে সাধনা আশ্রম গেস্ট হাউস, ফোন নাম্বারটা যতটা বোঝা যাচ্ছে দেখে নাও। For booking contact eight seven six three four nine two double zero eight. এদিকে রয়েছে হোটেল সান সিটি, ফোন নাম্বারটা একবার বলে দিই, seven nine eight zero four one five four seven six. তো ভবন। এখানে রয়েছে Kalyani holiday home, phone number হচ্ছে seven double zero one one five seven six eight six. তিনটা নাম্বার রয়েছে, তোমরা জুম করে দেখে নিতে পারো। এখানে রয়েছে হোটেল নটরাজ, ফোন নাম্বার হচ্ছে nine double three one two five two three four two. আরও দুটো নাম্বার রয়েছে, তোমরা জুম করে দেখে নিতে পারো। এখানে রয়েছে হোটেল নিতাই কুঞ্জ, এই হলো ফোন নাম্বার। এখানে রয়েছে হোটেল অনুরাধা, ফোন নাম্বারটা হলো nine double seven six seven one one five one eight. আর একটা নাম্বার আছে seven nine seven eight four two four four six five. এখানকার বাজারটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর কি কি পাওয়া যায় তোমরা নিজের চোখেই দেখে নিলে। আর সকাল সকাল মাছের বাজারটা বসেনি, তাই তোমাদের পুরোটা দেখাতে পারিনি। তো যদি কালকে যাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কিছু হোটেল তোমাদেরকে দেখিয়ে দিলাম, সব তো দেখানো পসিবল না। চলো তাহলে আজকে আমরা বেরোচ্ছি সাইট সিনে, সেখানে গিয়েই দেখা হচ্ছে।
এর পরের পার্টটিতে আসতে চলেছে সাইট সিনের ভিডিওটি। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে।